ডেল স্টেইনের সেই প্রশ্নের উত্তর দিলেন mustafiz. অবশেষে দক্ষিণ আফ্রিকার পেসার ডেল স্টেইনের দৃষ্টি আকর্ষণ করেছেন টাইগার পেসার mustafizur rahman. সিরিজের অবস্থান আর আসন্ন সিরিজ প্রসঙ্গে জানিয়েছেন katar master. IPL এর নবম আসরে mustafiz ছিলেন hyderabad এর আলো, তবে দশম আসরে একের পর এক ম্যাচে সাইড বেঞ্চে। ipl থেকে fiz নামে পরিচিতি পাওয়া ক্রিকেটারের এমন পরিস্থিতি আগ্রহের জন্ম দেয় দক্ষিণ আফ্রিকার গতি তারকা ডেল স্টেইনের মনেও। তাই নিজের টুইটার অ্যাকাউন্টের মাধ্যমে মুস্তাফিজের বর্তমান অবস্থা সম্পর্কে জানতে একটি প্রশ্ন ছুড়েন তিনি। প্রোটিয়ার ডানহাতি এ পেসার IPL এর এবারের আসরকে উল্লেখ করে টুইটে লেখেন, শুধুমাত্র একটি প্রশ্ন, মুস্তাফিজের কি হয়েছে, সে কি ইনজুরিতে আক্রান্ত? এমন প্রশ্নের জবাবে অনেক বাংলাদেশি cricket ভক্তরাই মুস্তাফিজের সর্বশেষ অবস্থা সম্পর্কে স্টেইনকে অবহিত করেছেন। পাশাপাশি mustafiz বর্তমানে ত্রিদেশীয় সিরিজকে সামনে রেখে ইংল্যান্ডে অবস্থান করছেন বলেও টুইটারে জানিয়েছেন বাংলাদেশি cricket সমর্থকরা। এবার নিজেই স্টেইনের প্রশ্নের জবাব দিলেন mustafiz. ডেল স্টেইনকে উদ্দেশ্য করে katar master লিখেছেন, আমি ভালো আছি, এখন আমি আয়ারল্যান্ডের জাতীয় দলের সঙ্গে, সামনে আমাদের ত্রিদেশীয় সিরিজ আছে। তোমাকে ধন্যবাদ আমাকে নিয়ে উদ্বেগ দেখানোর জন্য। আমাদের নিউজটি ভালো লাগলে নিউজটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং স্পোর্টসের নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।